আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত লক্ষ্মীপুরবাসী, সাংবাদিক বন্ধুগণ, আজকে আমাদের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বারোই ফেব্রুয়ারি নির্বাচন উপলক্ষে আজকে আমাদের প্রতীক বরাদ্দ ছিল। দশ দলীয় জোটের ঐক্যবদ্ধ মানে দশ দলীয় জোটের প্রার্থী হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী দাঁড়িপাল্লা বা প্রতীক নিয়ে আজকে আমি লক্ষ্মীপুর চার নির্বাচন করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো এই নির্বাচনকে সামনে রেখে আমরা প্রতীক পেয়েছি, এই জন্য আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন রামগতি কমলনগর একটি নদীমাতৃক এলাকা। বিশেষ করে সেখানে নদী ভাঙ্গার কারণে গোটা অনেকগুলো ইউনিয়ন নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। অনেকগুলো চর আছে, চরের মধ্যে অনেকগুলো ভূমিদস্যু আছে, আবার অনেকগুলো ডাকাত আছে, আর জলদস্যু আছে। আমরা আশঙ্কা বোধ করছি যে নির্বাচন কমিশন বলেছে লেভেল ফিল্ড তৈরি করা, কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই ভূমিদস্যু এবং জলদস্যু যারা ডাকাত আছে তাদেরকে কোনো গ্রেপ্তার করা হয় নাই। এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছু কোনো কোনো প্রার্থী ওই ডাকাতদেরকে নিয়ে চলাফেরা করতেছে, ডাকাতদেরকে তাদের দলে যোগদান করার জন্য মানে ভূমিকা রাখতেছে। আবার বিগত ফ্যাসিস্ট সরকার আমলে যারা চিহ্নিত সন্ত্রাসী ইতিমধ্যে তাদেরকে নিয়ে রাত্রে গোপন বৈঠক করতেছে। এই জন্য আমরা আশঙ্কা বোধ করছি নির্বাচনে যে সুন্দর পরিবেশ রক্ষা হওয়ার কথা, এটা আমি শঙ্কা বোধ করছি।